অধ্যাপক ইউনূস সাহেবের নেতৃত্বে, এর মধ্যে কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তি নেই। এই অর্থে নেই যে তারা কেউই তো ছাত্র জীবনেও রাজনীতি করেননি। বাংলাদেশের রাজনীতি এখন বাংলাদেশের রাজনীতিবিদদের আয়ত্তের বাইরে চলে গেছে। এই যে উপদেষ্টা মানে পরিষদ এখন আছেন অধ্যাপক ইউনূস সাহেবের নেতৃত্বে, এর মধ্যে কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তি নেই। এই অর্থে নেই যে তারা কেউই তো ছাত্র জীবনেও রাজনীতি করেননি। আমি যতদূর জানি ছাত্র থাকাকালে এই প্রফেসর ইউনূস থেকে আরম্ভ করে যারা এতে আছেন এরা মোটামুটি বেশিরভাগ ছাত্র ইউনিয়নকে ভোট দিয়েছেন, কিন্তু ছাত্র ইউনিয়ন যে অ্যাক্টিভলি করেছেন, কোনো কমিটির মেম্বার হতে চেয়েছেন বা সভাপতি হতে, এইরকম কোনো দৃষ্টান্ত একজনের মধ্যেও পাবেন না। আমি অনেককাল ধরে প্রফেসর ইউনূসকে চিনি। তো এই যে রাজনীতি রাজনীতিবিদদের হাত থেকে অন্যদের হাতে চলে গেছে, এটা একটা খুব মৌলিক সমস্যা বাংলাদেশের রাজনীতি। আর আমাদের যে ইতিহাসের মধ্যে এখন আছি, এর সূচনা বলা যায় 1966 সালের ফেব্রুয়ারি মাসে যে 6 দফা কর্মসূচি শেখ মুজিব দিয়েছিলেন তাজউদ্দিন আহমদকে সঙ্গে নিয়ে, এটা আওয়ামী লীগ থেকে দেননি, এই কি বলে শেখ মুজিব এবং তাজউদ্দিন তারা দুইজনে দিয়েছিলেন, আওয়ামী লীগের কোনো পজিশন থেকে দিচ্ছেন এটা উল্লেখ করেননি। তারপরে এই কর্মসূচি ছাত্রলীগের ছেলেরা অনুমোদন করলো, তাদের একটা সম্মেলন হচ্ছিল। তারপরে এটা আওয়ামী লীগ মানে অনেকটা চাপের মধ্যে গ্রহণ করেছে। যারা আওয়ামী লীগের প্রবীণ নেতা ছিলেন, শেখ মুজিবের চাইতে বয়সে বড় ছিলেন, তারা কেউই এই কর্মসূচি সমর্থন করেননি। এবং শেখ মুজিব সভাপতি হওয়ার সময়ে এরা সব আওয়ামী লীগ ত্যাগ করে কেউ কেউ বিবৃতি দিয়েছেন যে অনেক বয়স হয়ে গেছে, এখন আর রাজনীতিতে থাকতে চাই, আমরা অবসর গ্রহণ করলাম। এবং শেখ মুজিবের সভাপতি হওয়ার পরে আরও তো দুইটা তিনটা আওয়ামী লীগের সেন্টার কমিটি হয়েছিল। দেখবেন পুরোনো পত্রিকা পাবেন, অনেক লেখাতেও পাবেন যে শেখ মুজিব সভাপতি হওয়ার সময়ে আরও দুইটা তিনটা, অন্তত তিনটা আওয়ামী লীগ একই নামে সভাপতি, সাধারণ সম্পাদক, অন্য কমিটি অন্য এরকম হয়ে গেছিল। কিন্তু শেখ মুজিবের নেতৃত্বে এটা চলল এবং আওয়ামী লীগের সভাপতি হওয়ার আগেই কিন্তু তারা এই 6 দফা কর্মসূচি দিয়েছিলেন। তো এই 6 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, এর মধ্যে আগরতলা ষড়যন্ত্র মামলা ছিল, 70-এর নির্বাচন, নির্বাচনের পরবর্তী অসহযোগ আন্দোলন, এগুলি হয়েছিল এবং মুক্তিযুদ্ধ অনিবার্য ছিল। অনেক চেষ্টা করেও তাজউদ্দিন, এই যে ব্যারিস্টার আমিরুল ইসলাম, কামাল হোসেন ব্যারিস্টার, তারা প্রাণপণে চেষ্টা করেছিলেন শেখ মুজিবকে এই বলে যে আপনি অন্তত রাতটা বাইরে অন্য কোনো জায়গায় থাকেন।